হুগলি শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের চাঁদরা কলোনি মিলননগর গ্রামে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মাটির বস্তা দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা।
বোর্ডে 3 কোটি টাকা খরচা হয়েছে, আমরা কি বোকা? আমরা বুঝি না 3 কোটি টাকা খরচা হয়েছে? বস্তা আমরা কি জানি না যে বস্তা থাকলে থাকবে না? বড় বড় নেতারা জানে না যে এখানে বস্তা দিলে থাকবে না? এখানে ভালো করে বানাতে হবে। এখানে বস্তা দিলে এখানে থাকবে না, সেটা সবাই জানে, আমরাও জানি, আমরা মূর্খ, আমরাও জানি যে বস্তা দিলে থাকে না। কিন্তু বড় বড় নেতারা কেন জানে না যে বস্তা দিলে থাকবে না?
গঙ্গা ভাঙনে তলিয়ে গেছে বাড়ি, ভাঙছে পাড় প্রতিনিয়ত, তাই ভাঙনের আতঙ্কে দিন কাটছে গ্রামবাসীদের। যাদের বাড়ি তলিয়ে গেছে তাদের আবাসের ঘর মেলেনি বলেও অভিযোগ জানান তারা।
এই সব ভেঙে যাচ্ছে, আর এই ওইটুকুতে আছি, তা এই যদি এটুকুও নিয়ে নেয় কোথায় যাব? ওই মাটি দিয়ে করে দিয়ে গেল বস্তা, মাটি পুড়ছে আর বালি আনছে আর বস্তা। আমি বস্তা দেবে না, আর একবারও দিয়েছে, সে বোধহয় স্টেশনে পৌঁছায়নি, পড়ে গেল। আবার আপনারা সেই বস্তা দিচ্ছেন? বললো হ্যাঁ বস্তা দেবো বলে ওই বস্তা দিয়ে বাঁধিয়ে দিল, 6 মাসও গেল না।
এলাকার মানুষের ক্ষোভের মুখে রচনা সাফ জানান, বিদায়ী সাংসদ বিজেপির লকেট চট্টোপাধ্যায় কোনো কাজই করেননি। ঘাটাল মাস্টার প্ল্যানের মতো বলাগড় মাস্টার প্ল্যান নিয়ে তিনি ইতিমধ্যেই সংসদে কথা বলেছেন।
আসা এবং মানুষের যে কি দুরবস্থা এই মুহূর্তে এখানে, এবং শুধু বন্যা নয়, গঙ্গার ভাঙনের যে কত কত মানুষের ঘরবাড়ি চলে যাচ্ছে, সেটা আরো একবার আমি এখানে এসে প্রত্যক্ষদর্শী হলাম। কারণ আমি যখন প্রচারের সময় এসেছিলাম, আমি যেই জায়গায় দাঁড়িয়েছিলাম, যেই জায়গায় দাঁড়িয়ে আমি সব দেখেছিলাম, সেই জায়গাটা এখন আর নেই। তার পাশে একটা মন্দির ছিল, সেই মন্দিরটা নেই। মানে 3 মাস আগের ঘটনা বলছি, 3 মাসের মধ্যে 4-5টা বাড়ি চলে গেছে, মন্দির চলে গেছে, রাস্তা চলে গেছে, এতগুলো মানুষ ঘর ছাড়া হয়ে রয়েছেন। মানে অভাবনীয় একটি দৃশ্য এবং খুবই বেদনাদায়ক। এর যে কি কি করে যে এটা কি করণীয়, এটা কিভাবে কি করা যায়, সেটার জন্য এখন বিশাল বড় একটা লড়াই। কারণ আমি অলরেডি লাস্ট টাইম যখন পার্লামেন্ট সেশন আমার হয়েছিল, আমি সাংসদ হিসেবে সেখানে এই কথা তুলেছিলাম যে গঙ্গার ভাঙন বলাগড় নিয়ে ব্যবস্থা করুক সেন্ট্রাল, কারণ এটা সেন্ট্রালের হস্তক্ষেপ ছাড়া আমরা কিছু কাজ করতে পারবো না, কারণ এটা বিশাল বড় একটা কাজ, সেখানে সেন্ট্রাল পাশে যদি না থাকে তাহলে আমরা এই কাজ করতে পারবো না, সম্ভব হবে না আমাদের পক্ষে করা। কিন্তু এটা একটা বড় কাজ, যেটা নিয়ে এখন এবারে আবার আমি এসে দেখে গেলাম। আবার আমি যখন যাব দিল্লিতে, আমি নিশ্চয়ই আবার চেষ্টা করব যাতে উচ্চ জায়গায় গিয়েই তো কথাটা তোলা যায় এবং এই নিয়ে যাতে মানুষ ভাবেন এবং চিন্তা করেন এবং আমাদের পশ্চিমবাংলার হুগলি জেলার পাশে মানুষ থাকে।
ও আচ্ছা, এটা সোজা রাস্তা।
পুকুর আছে, কিছু ব্যবস্থা করে না।
আমি আজ দেখে গেলাম, আমি কথা দিচ্ছি, আমি কি কথা বলবো, আমি চেষ্টা করবো। পুকুর বোঝানোর কাজটা তো আমার নয়।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।
আপনাকে দেখেছিলাম যে বাঁধটা ছিল,
এইখানটা একটা হরি মন্দির ছিল ওটা, আর এখানে ওই পিটার ওই আমাদের ইটা ছিল, সেটাও চলে গেছে।